এই মুরিদ সকালবেলা ফজরের নামাজ পড়িয়া হাঁটতে হাঁটতে ওই লোকটার বাড়িতে চলে গেছে, যেই লোকটা সম্পর্কে গত রাত্রে হুজুর তাকে এরকম অবহিত করেছে। সকালবেলা তার বাড়িতে গিয়া পর্দার আড়ালে থেকে ওই ব্যক্তির স্ত্রীকে জিজ্ঞাসা করে, হে আল্লাহর বান্দি, আল্লাহর নামের কসম দিয়ে আপনাকে জিজ্ঞাসা করতেছি, আপনার স্বামী এমন কি আমল করেছে, আপনার স্বামীর আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বামীকে পরকালে মাফ করে দিয়েছেন, আপনার স্বামীর পরকালে অনেক ইজ্জত, আপনার স্বামীর পরকালে অনেক সম্মান দেখা যাইতেছে, আপনার স্বামী দুনিয়াতে এমন কি আমল করেছে? স্ত্রী ডাক দিয়া বলেন, হে আল্লাহর বান্দা, আমার স্বামীর তো এমন কোনো আমল ছিল না, আমার স্বামী কোনো বড় আলেম না, আমার স্বামী তো দুনিয়ার কোনো বড় দায়ী না, আমার স্বামী একজন কামার ছিলেন, কামার ছিলেন, দা এরকম লোহা, লোহা দিয়া দা বানাইতেন, লোহা দিয়া খন্তা বানাইতেন, কুঠাল বানাতেন। আমার স্বামী একেবারে নর্মাল একজন লোক ছিলেন, কোনো আলেম ছিলেন না, কোনো আমলদার ছিলেন না। তুমি বলতেছো আমার স্বামীর অনেক ইজ্জত, অনেক সম্মান, এটা তো আমি বিশ্বাস করতে পারি না। লোকটা ডাক দিয়া বলে, হে আল্লাহর বান্দি, অবশ্যই অবশ্যই আপনার স্বামী পরকালে শান্তিতে আছে, বলেন না আপনার স্বামী কি আমল করেছে? এবার স্ত্রী ডাক দিয়া বলে, হে আল্লাহর বান্দা, আমার স্বামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পরকালে সম্মান দিয়ে থাকেন, কোনো কারণে যদি আমার স্বামী পরকালে সম্মান পায়, মনে হয় আমার স্বামী দুইটা কারণে পাইছে, দুইটা কারণে সম্মান পাইছে। কিতাবের মধ্যে লেখছে, জগৎ বিখ্যাত একজন আলেম ছিল যার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি। কি নাম বলছি? বলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি। অনেক বড় একজন বুজুর্গ, অনেক বড় আলেম। উনি হাদিস শাস্ত্রের মুহাদ্দিস ছিলেন, ফিকহ শাস্ত্রের মুফতি ছিলেন, এত এত ইলমের মালিক। হাদিসের কিতাব অন্বেষণ করলে পৃষ্ঠাকে পৃষ্ঠা ওনার নাম দেখা যায়। নামটা কি? আব্দুল্লাহ ইবনে মুবারক। বলেন তো বরকতি নাম কিনা, একজন ভালো মানুষ কিনা? আল্লাহ পাকের হুকুম হইছে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেছে। যখন ইন্তেকাল হয়ে গেল, এবার আব্দুল্লাহ ইবনে মুবারককে হারাইয়া তখন ওনার ছাত্ররা এত বেশি পেরেশান হইছে, ছাত্রদের দিলে আর কোনো ভালো কিছু ভালো লাগে না। কারণ ওস্তাদ প্রিয় ছাত্ররা যদি ওস্তাদকে হারায়, তখন তাদের ওস্তাদের প্রতি কি পরিমাণ মহাব্বত এটা দেখা যায়। যেমন আপনারা দেখছেন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করার পরে ওনার জানাজাতে সিলেটের মানুষ অংশগ্রহণ করছে কি করে নাই? কত কষ্ট করে গেছে না? যদিও আমাদের ওই অঞ্চলের মানুষ কত কষ্ট করে ওনার জানাজায় অংশগ্রহণ করতে আসছেন, কান্নার শেষ ছিল না।
কারণ প্রিয় ছাত্র, যারা উস্তাদ প্রেমিক হয়, উস্তাদকে হারাইলে দিলে ব্যথা পায় কি পায় না? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইকে হারায়া ওনার ছাত্ররা পেরেশান, ঠিকমতো খাওয়ান নাই, ঠিকমতো ঘুম নাই, ঠিকমতো কাজকর্ম নাই, সবার ভিতরে একটা পেরেশানি কাজ করতেছে। তখন ওনার একটা আশেক, ওনার একটা পাগল ছাত্র ছিল। এই ছাত্র মালিকের কাছে দরখাস্ত করেছে, ইয়া আল্লাহ, অন্তত স্বপ্ন যোগে হলেও আপনি আমার ওস্তাদকে একটু স্বপ্ন যোগে আমাকে দেখায়া দিয়েন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন যোগে ওই ছাত্রকে হুজুরের সাথে সাক্ষাৎ করাই দিছে। সুবহানাল্লাহ। স্বপ্ন যোগে ছাত্র হুজুরকে দেখলো, হুজুর জান্নাতে আছে। ছাত্র এবার হুজুরকে জিজ্ঞাসা করে, হুজুর আমার দিল অনেক পেরেশান, আপনাকে হারায়া আমার কিছুই ভালো লাগে না, এখন আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা, আল্লাহ পাক পরকালে আপনার সাথে কেমন ব্যবহার করেছে বা পরকাল সম্পর্কে আমাকে কিছু একটু শুনান। হুজুর এবার ডাক দিয়ে বলে, হে আমার প্রিয় ছাত্র, প্রথম কথা হলো আমি যখন পরকালে আসছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে মাফ করেছেন, এটা হলো বড় কথা। কিন্তু আরেকটা কথা তুমি শুনে রাখো, আমার কবরের পাশ দিয়া যার কবর, যে লোকটা আমার কবর আমার স্থানের পাশে, ওই লোকটার এমন কিছু মর্যাদা আমি পরকালে উপলব্ধি করতেছি যেটা আমি উপলব্ধি করার না করার কথা না। এরকম মর্যাদা একটা লোক পরজগতে আইসা পাইতেছে। ছাত্র জিজ্ঞাসা করে, হুজুর সে কে? হুজুর উত্তর করেন, এই লোকটার বাড়ি আমার বাড়ির পাশে। তো হুজুর বলে, এবার ছাত্র জিজ্ঞাসা করে, হুজুর তাহলে লোকটা পরকালে এত সম্মান পাইছে, লোকটা মনে হয় কোনো বড় আলেম হবে? হুজুর বলেন, আমার যতটুকু ধারণা হয় সে বড় আলেম না, সে বড় দিনের দায়ীও না, সে নর্মাল কেউ হবে। এবার ছাত্র বলে, হুজুর তো এত মাকাম কেন পাইছে? হুজুর বলেন, এটা তো আমার জানা নাই, তুমি একটু তার বাড়িতে যাইবা, বাড়িতে যাইয়া তার এই স্থান কিভাবে অর্জন করেছে এটা তার স্ত্রীর থেকে জানিয়া একটু আমাকে জানাইও। আমার মুসলমান ভাইয়েরা, কিতাবের মধ্যে লিখতেছে, এই মুরিদ সকালবেলা ফজরের নামাজ পড়িয়া হাঁটতে হাঁটতে ওই লোকটার বাড়িতে চলে গেছে।
যেই লোকটা সম্পর্কে গত রাত্রে হুজুর তাকে এরকম অবহিত করেছে, সকালবেলা তার বাড়িতে গিয়া পর্দার আড়ালে থেকে ওই ব্যক্তির স্ত্রীকে জিজ্ঞাসা করে, হে আল্লাহর বান্দি, আল্লাহর নামের কসম দিয়ে আপনাকে জিজ্ঞাসা করতেছি, আপনার স্বামী এমন কি আমল করেছে, আপনার স্বামীর আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বামীকে পরকালে মাফ করে দিয়েছেন, আপনার স্বামীর পরকালে অনেক ইজ্জত, আপনার স্বামীর পরকালে অনেক সম্মান দেখা যাইতেছে, আপনার স্বামী দুনিয়াতে এমন কি আমল করেছে? স্ত্রী ডাক দিয়া বলেন, হে আল্লাহর বান্দা, আমার স্বামীর তো এমন কোনো আমল ছিল না, আমার স্বামী কোনো বড় আলেম না, আমার স্বামী তো দুনিয়ার কোনো বড় দায়ী না, আমার স্বামী একজন কামার ছিলেন, কামার ছিলেন, দা এরকম লোহা, লোহা দিয়া দা বানাইতেন, লোহা দিয়া খন্তা বানাইতেন, কুঠাল বানাতেন। আমার স্বামী একেবারে নর্মাল একজন লোক ছিলেন, কোনো আলেম ছিলেন না, কোনো আমলদার ছিলেন না। তুমি বলতেছো আমার স্বামীর অনেক ইজ্জত, অনেক সম্মান, এটা তো আমি বিশ্বাস করতে পারি না। লোকটা ডাক দিয়া বলে, হে আল্লাহর বান্দি, অবশ্যই অবশ্যই আপনার স্বামী পরকালে শান্তিতে আছে, বলেন না আপনার স্বামী কি আমল করেছে? এবার স্ত্রী ডাক দিয়া বলে, হে আল্লাহর বান্দা, আমার স্বামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পরকালে সম্মান দিয়ে থাকেন, কোনো কারণে যদি আমার স্বামী পরকালে সম্মান পায়, মনে হয় আমার স্বামী দুইটা কারণে পাইছে, দুইটা কারণে সম্মান পাইছে, এই দুইটা কারণে আল্লাহ পাক আমার স্বামীকে মাফ করেছেন। এবার লোকটা ডাক দিয়া বলেন, কি দুইটা আমল? বলে, এক নম্বর আমল হলো, আমার স্বামী যখন আল্লাহু আকবার সারাদিন কাজ করিয়া সন্ধ্যায় বাড়িতে আসতো, আমাদের বাড়ির পাশেই ছিল আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সারা রাত্র ইবাদত করতেন, তাহাজ্জুদ পড়তেন, এরপরে লেখালেখি করতেন, হাদিস কোরআন লিখতেন, তাফসীর লিখতেন, হাদিস লিখতেন। আমার স্বামী এইগুলা দেখিয়া আল্লাহু আকবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে মোহাব্বত করতেন, বলে আল্লাহ পাকের কাছে দরখাস্ত করতেন, ইয়া আল্লাহ, আমাকে তো আপনি এলেম দেন নাই, তবে আব্দুল্লাহ ইবনে মুবারককে আপনি এলেম দিয়েছেন, ইয়া আল্লাহ, আব্দুল্লাহ ইবনে মুবারকের সম্মানকে আরো বাড়ায় দিয়েন, আব্দুল্লাহ ইবনে মুবারকের হায়াতকে বাড়ায় দিয়েন। অর্থাৎ একজন আলেমের জন্য আমার স্বামী সব সময় দোয়া করত। সুবহানাল্লাহ। আমার স্বামীর যেই ভালো গুণগুলো ছিল, এক নম্বর ভালো গুণ, আমার স্বামী প্রত্যেক রাত্রে বাড়িতে আসলে কার জন্য দোয়া করতেন? আলেমের জন্য দোয়া করতেন। কারণ আলেমরা তো এলেমকে জিন্দা রাখছে। আলেম না হইলে এলেম আমরা পাইতাম, আলেম না হইলে ইমাম পাইতাম, মুয়াজ্জিন পাইতাম, কথা বলেন। আলেম না না হইলে তবলিগ পাইতাম। তবলিগও কাশে কার মাধ্যমে পাইছি? আলেমদের মাধ্যমে। আর কিছু ভাইয়েরা বলে তবলিগ চলবে তবে আলেম লাগবে না, আছে না নাই? আলেমদের প্রয়োজন নাই, আলেমরা আলাদা ইজতেমা করক, আমরা জাহেলরা আলাদা ইজতেমা করি। বলেন, জাহেলদের আলাদা ইজতেমার কোনো বেল আছে?
আল্লাহু আকবার। বলেন, আমার স্বামী বাড়িতে আসলে তো আলেমের জন্য দোয়া করতেন, আল্লাহ এই আব্দুল্লাহ ইবনে মুবারকের সম্মানকে বাড়াই দিতে দিয়েন, এই আলেমের জন্য দোয়া করার কারণে মনে হয় আল্লাহ পাক আমার স্বামীকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কয়টা গুণ? দুইটা। এক নম্বর হলো আলেমের জন্য দোয়া, দুই নম্বর হলো আমার স্বামী যখন হাতুড়া উপরের দিকে উঠাইছেন সামনের দিকে মারবেন, এই মুহূর্তে মসজিদ থেকে আলান আসছে আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনি আমার স্বামীর কানের মধ্যে আসার সঙ্গে সঙ্গে আমার স্বামী আর দেরি করতেন না, সঙ্গে সঙ্গে তিনি কুঠালটা পিছনের দিকে পালাইয়া নামাজের জন্য দৌড় দিতেন। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দাবান্দিরা, যাদের ভিতরে নামাজ আছে, পাঁচ ওয়াক্ত নামাজকে ওয়াক্ত মতো আদায় করে, আই মুসলমান শুনো দিল সে যারা, ওয়াক্ত ফর করলো নামাজ আপনি আদা, ওয়াক্ত আয়ে জিস গড়ি পড়লো নামাজ, ইয়াদ আকসে হো না হরগিজ বেনিয়াজ, वक्त को टुलने न दो तुम जीनिहार, छोड़ दो दुनिया के सदम कारोबार, फजर ज़ुहर असर मगरिब और इशा, हो हुज़ूर कल्ब से पांचों अदा, सर झुकाना है निशा इस्लाम का, रुतबा सबसे है बड़ा इस काम का, जुल्मते दिल दूर करती है नमाज, नूर ईमा दिल में बढ़ती है नमाज। सुबहान अल्लाह।